Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো তোমাদের সবাইকে হ্যাপি সানডে। তো কথা হচ্ছে, কিছু কিছু দর্শকরা হয়তো আমার উপরে রাগ করেছে, জানি না কি কারণে রাগ করেছে। তবে দেখো, আমি যদি কিছু ভুল করে থাকি অবশ্যই তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিই এবং তোমরা ক্ষমাও করে দাও বারংবার। এবং সেদিন পিপি একটা কমেন্টস করেছিল পিপির আইডি থেকে, তো সেখানটা আমি না বুঝতে পেরে হয়তো মানে আমি ভেবেছি শত্রুপক্ষ, তো সেই আর কি, তো সেইটা ভেবে একটা কমেন্টস করে দিয়েছি, হয়তো সেটাতে তোমাদের সব্বার রাগ হতে পারে। তো যদি রাগ হয়ে থাকে আমি বলবো তোমরা পুনরায় আমার মানে ভিডিওতে এসে কমেন্টস করো, আমার ভিডিওতে তোমরা সৌন্দর্য বাড়াও কমেন্টস করে। মানুষ তো মাঝে মাঝে ভুল হয়ে যায়, ঠিক আছে। আর এই সময়টা একদম টালমাটাল চলছে, তো তোমরা হয়তো আমার এই ভিডিওটাই ফলো করো, অন্য ভিডিওগুলো ফলো করো না। যাই হোক, অনেকে অনেক রকম দর্শকরা বলছে, তো প্লাস একটা সংসারের চাপ, তো সব কিছু থেকে না ব্যালেন্স করতে গিয়ে হয়তো মানে ব্যালেন্সটা সঠিকভাবে করতে পারিনি, তাই তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, ঠিক আছে। যদি কিছু ভুল হয়ে থাকে তোমরা ছোট বোনের মতন ভেবে আমাকে ক্ষমা করে দিও। তো কথা হচ্ছে, সকাল থেকেই টুকলির আজকে শরীরটা খুব খারাপ, ঠিক আছে। টুকলির আজকে হাঁটতে একেবারেই ইচ্ছে করছে না, কারণ গতকাল সে নাকি হেঁটে গেছে, তো যার কারণে বামন মানে তাকে বলেছে যে মানে নিয়ে যাবে। দেখো, এরকম যদি অপশান পায় যে নিয়ে যাবে তাহলে কিন্তু ভালোই হয়। তবে আমি মনে করি যে নিজে যদি টুকলি গাড়ি চালাতে শিখতো না, আজকে বামনের উপরে ভরসা করে থাকতে হতো না। নিজে যদি আজকে গাড়ি চালানো শিখতো তাহলে একটা স্কুটি কিনে নিত, এবং স্কুটি চালানো শিখতে পারলে স্কুটি চালানো কোনো ব্যাপার না, নিজে নিজেই হচ্ছে চলে যেতে পারতো। সেই বামন এই জায়গা থেকেও আসছে, সেটার কিন্তু একটা কস্টিং চার্জ, গাড়ি ভাড়া যেটাই বলো সেটা কিন্তু আছে। তো সেই জায়গা থেকে যদি ও ও নিজের গাড়িটা চালায় তাহলে সেই কস্টিং চার্জটা একই হবে, তো সেই জায়গা থেকে সুবিধা হবে। তো তারপরে টুকলি আবার এসছে, বাড়িতে এসে আর কি পুজো টুজো সব কমপ্লিট করে গেছে। তো আজকে মানে ওর শরীর মোটে ভালো নেই, মানে গরমে শরীরটা একেবারে ভালো নেই। তো কথা হচ্ছে, এই তো বলছিল যে সেরকম গরম নেই, এবছরে গরমে কষ্ট নেই, তাহলে কেন এরকম? ও তারপরে বলল যে ও খুব চিন্তার মধ্যে আছে সব দিক থেকে, কারণ ওর আইডিটা এরকম মানে কেন এরকম ফলস এরকম করছে। হ্যাঁ, তাহলে ও তো বুঝে গেল যে আশি বছরের একজন ভদ্রমহিলা করছে, তাহলে কেন চুপ করে বসে আছে, কেন সেই ভদ্রমহিলার স্বরূপটা আমাদের সামনে তুলে ধরছে না?
তোমরাই বলো, যদি সে বুঝে থাকে তাহলে তার স্বরূপটা তো আমাদের সামনে তুলে ধরা দরকার। ওই বলছে আশি বছরের কোনো বৃদ্ধা, তাহলে কে সে, কে তুলে ধরুক? নাকি আমাদের মধ্যে আমার আর দর্শকদের সাথে সেই রিলেশনে একটা দ্বন্দ্ব বাঁধাতে চাইছে, তাই না? হতে পারে। তবে আমি এই কথাটাই বলবো যে তোমরা যদি আমার স্ট্রং দর্শক হয়ে থাকো তাহলে আমার মানে সবসময় পাশে থাকবে, এটা আমি আশা করব, তাই না আর কি। তো যাই হোক, কথা হচ্ছে টুকলি তো বের করতে পারলো না, খুব চিন্তা। আর যখনই এই রকম ভিউজ পড়ে যায় তখনই কিন্তু শরীর খারাপ বলতে হয় না। আমি এটা অস্বীকার করবো না যে শরীর খারাপ না, এই গরমে সবারই শরীর খারাপ। তবে টুকলি বিকালবেলায় দুই তিন দিন কাজে যায়নি, তা আমার মনে হয় বিকালবেলায় কাজে যাওয়াটা দরকার, মানে উচিত। সকালবেলার বদলে বিকালে যাওয়া উচিত। এই রোদের মধ্যে, কাঠফাটা রোদে, এখন তোমাদের কি বলবো, সাড়ে ছটা এত তাপ এসে যায় না, ছটা সাড়ে ছটা মানে ছটার পরে সাড়ে ছটায় এত তাপ এসে যায়, সেখানে টুকলি সাতটায় যায়, সাড়ে নটা আসে, খা খা করে। তা সেই জায়গা থেকে যখন বিকালে সরি বিকালে যাওয়ার অপশান আছে, তাহলে টুকলি কেন গেল না বিকালে, তাই না? তো কেন গেল না, না মানে বিকালে গেলেই ভালো, তাহলে ওর কি হবে, রোদটা গায়ে লাগবে না, তাহলে শরীর ভালো থাকবে। তোমরা তো অনেকেই দর্শকরা আমাকে যাতা কথা বলো, দেখো আমি কিন্তু ভালো উপদেশও দিই, আমি সবসময় খারাপ উপদেশ দিই না। যেখানে ও কাজ করতে যায় সেখানে যদি বলে যে আমি সকালবেলা যাবো না, আমি বিকালবেলায় যাবো, তাই নয় কি? তাহলে কি তারা কি খুব একটা রাগ করবে বলে তোমাদের মনে হয়? নিশ্চয়ই না। তো এই বিষয়টা তো গেলই, ঠিক আছে। তারপরে হচ্ছে বামুন বলেছে যে ডিম রান্না করতে, ও বলেছে মাছ মাংস ডিম কোনোটাই হবে না, ঠিক আছে, ডাল পাঁপড় ভাজা এই টাইপের রান্না হবে, কারণ ওর শরীরটা অতটা ভালো না। আর শরীর ভালো না থাকলে দেখবে না মানুষের রান্না বান্না কোনো কাজ করতে ইচ্ছা করে না। তো যাই হোক, খালি শুয়ে শুয়েই কাটাচ্ছে। তারপরে বিকালবেলায় উঠে গ্লুকন-ডি খেয়ে খেয়ে ফেলেছে। হ্যাঁ, তবে এনার্জি ড্রিঙ্ক খেতে হবে, গ্লুকন-ডি খেয়ে একদম এনার্জি এসে গেছে, মাচো ওম্যান হয়ে গেছে, ঠিক আছে। তার আগে ওর কর্নফ্লেক্স শেষ হয়ে গেছিলো, বামন আবার কর্নফ্লেক্স এনে দিয়েছে। তো সেই কর্নফ্লেক্সটা নাকি সাত দিন যায়। আমি যেহেতু বলেছিলাম প্যাকেটটা অনেক বড়, এত তাড়াতাড়ি খেলো, মানে ও বুঝিয়ে দিল যে ও যেই মানে যতটা খায় সেই হিসাব করে, মানে মাপের হিসাব করে ওটা সাত দিন যাবে, তার বেশি কিন্তু যাবে না। তো যাই হোক, সেইটা তো হলো। তারপরে হচ্ছে গিয়ে গ্লুকন-ডি খেয়ে এত এনার্জি এসে গেল, এত এনার্জি এসে গেল, পার্লারে চলে গেল। ওরে বাবা, পার্লারে গিয়ে চুল কাটতে শুরু করলো। তাহলে হা যেখানে দেখো হাবিবে এত সুন্দর করে চুলটা কেটে দিল, তারপরে চুলের কি হলো? আসলে দর্শকরাও বলছে যে, অনেক দর্শকরা বলে ন্যাড়া চুল উঠে গেছে, বয়স হয়ে গেছে বাবা, ন্যাড়া চুল উঠে গেছে, আমাদেরই এই বয়সে চুল উঠে গেছে। তো যাই হোক, অ্যাকচুয়ালি কিন্তু সেই জন্য যাইনি, ব্লগের মধ্যে নতুন কিছু আনতে হবে, এমন কিছু দেখাতে হবে যাতে ব্লগটা একদম চকমক চকমক করে। আর সেজন্য কিন্তু কপি করছে কাকে কাকে কাকে? অবশ্যই বামুনের ভাইয়ের বউকে। যেহেতু বামুনের ভাইয়ের বউ পার্লারে গিয়ে এটা সেটা ওটা সেটা করাচ্ছে, তাই টুকলিও বলল যে হাম কিসি সে কম নেহি হ্যায়, ঠিক আছে। আর তো সেই কারণে আর কি চলে গেল। মানে ইউটিউব থেকে যে পেমেন্টটা পায় সেটাও পেয়ে গেছে, তো সেই কারণে চলে গেল পার্লারে। পার্লারে গিয়ে চুল কাটা, তারপরে তোমাদের হচ্ছে গিয়ে মাসাজ করা, তারপরে থ্রেডিং সব করিয়ে নিল। ওহ, তারপরে চুল কেটে নিজেই নিজেকে বলছে যে আমাকে খুব সুন্দর লাগছে না, আমাকে খুব সুন্দর লাগছে না। হ্যাঁ টুকলি, তোমাকে ভীষণ সুন্দর লাগছে। হ্যাঁ টুকলি আবার বলছে আমি কিন্তু চুল ছেড়ে থাকতে পারি না। হ্যাঁ যে মানে শ্যাম্পু, এবার ও সাত ভাই টানটানার সাথে যাওয়ার কথা ছিল, সাত ভাই টানটানাও যায়নি, কি জানি কেন গেল না। সাত ভাই টানটানা প্রথমে বলেছিল যাবে, আচ্ছা বেরিয়েছিল কাজে, এবং যেখানে কাজে যাবে সেখানে তো ও শুনেছে যে তাদের বাড়িতে লোকজন আসবে বলে সে যেতে বারণ করেছিল আর কি। তো তারপরে ও যায়নি, তো সে সে আবার বলে দিয়েছে যে আজকে হবে না, তোমার আজকে আসার দরকার নেই, আজকে আমাদের বাড়িতে লোক এসেছে। টুকলি ওই সময়টা নষ্ট না করে পার্লারে গিয়ে একদম ঘষা মাজা পিসা, মানে একদম সুন্দর সেজেছে। হ্যাঁ মানে এবার দেখো যা কিন্তু ঠিকই বলেছে, যা বলেছে আমার নেল পালিশ নকল করছে, এই নকল করছে, সেই নকল করছে। হ্যাঁ অ্যাকচুয়ালি টুকলির হচ্ছে নকলেরই জীবন, যার যেটা দেখবে সেটাই নকল করবে। অনেকেই বলে এর এটা নকল করে, ওর এটা নকল করে, সেটা নকল করে, এটা কিন্তু ঠিক। যাকে যেই দেখেছে পার্লারে গিয়ে যা এটা সেটা করাচ্ছে, চুলের ট্রিটমেন্ট, স্কিনে, তখন ও বলল যে আমিও পিছিয়ে থাকবো না। মানে যা যেটা করবে সেটা, যাকে মানে এত পাল্লা দেয়, ও বলে ওকে নাকি কপি করে মানুষ। ও অ্যাকচুয়ালি ও যাকে কপি করে, মানে জায়ের মতন সুন্দর ওরকম, মানে সব কিছু ওরকম টাইপের করতে চায় আর কি। তো যাই হোক, <laughs> কি আর বলি। তারপরে সেজে গুজে এসে মানে কী ঢং করছে। তা বলি চুলটা যে কেটেছো, এইটুখানি লক্স কেটেছো, আবার বলছে দেখো আমি এইটুকু লক্স কেটেছি। আচ্ছা বাবা লক্স কেটেছে, তুমি একটা যে চুল কেটেছো সেটা তো পার্লার থেকে বলবে আমার চুলটা সুন্দর করে দেখাও, বা তুমি বামনকে বলবে যে দেখো আমার চুলটা আমি এইভাবে পিছন দিকটা কেটেছি, আমাকে কেমন লাগছে দর্শকরা আমাকে দেখাও। তা আমিও খুব আগ্রহী হয়ে রয়েছি ওই পিছনের চুল কাটিংটা কীরকম কী সেটা দেখব। আর এই যে বলছিল গরমে এই বাড়িতে কোনো কষ্ট নেই, কিন্তু আমি তো দেখছি গরমে হাঁপিয়ে উঠছে। এবছর যা গরম পড়েছে সব জায়গায় কষ্ট, ঠিক আছে? সেখানে ও যদি বলে যে কষ্ট নেই, তাহলে তো বলবো পুরো দাহা মিথ্যা কথা বলছে। আর বলছে টিনের ঘর, টিনের ঘর, ওরকম অহংকার করো না টুকলি, কারণ টিনের ঘর হোক যাই হোক তাও কিন্তু তোমার শ্বশুরের বা শাশুড়ির ওইটা নিজের মাথার ছাদ, ওটা কিন্তু তোমাদের নিজস্ব বাড়ি ছিল, নিজের মাথার ছাদ ছিল। সো তুমি ওরকম বলো না, এরকম এই কথাটা বলাটা তোমার উচিত নয়। টিনের বাড়ি টিনের বাড়ি করে ছোটো করো। তুমি তো ছিলে বলো ওখানে, তুমি তো ভাড়া না দিয়েই ছিলে, তাহলে আজকে তুমি শুধু বেরিয়ে গেছো বা বের করে দিয়েছো বলে এরকম অত নিন্দা চর্চাটা করো না, বুঝতে পেরেছো? এত নিন্দা চর্চা করা ভালো না। তাহলে দেখো দিদির বাড়িতে এত ঠান্ডা, তাও কিন্তু তুমি গরমে হাঁপসে উঠছো, হাঁপসে উঠে যাওয়ারই কথা। তবে আমি তোমাকে যেরকম যেরকম বুদ্ধিটা দিলাম, যে যেরকমটা হচ্ছে তুমি বিকালবেলায় কী বলে বিকালবেলায় কাজে যাবে, সকালবেলা যাবে না, বলে দেবে যে এই রোদের মধ্যে আমি সকালবেলা যেতে পারবো না, ঠিক আছে? তাহলে আমার মনে হয় না তিনি কোনো রাগ করবে। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।